এখানে নেই কোনো কোটা, চলে না কোনো মামা খালুর কোনো সুপারিশ, আর নেই কোনো ঘুষ দিয়ে দ্রুত পদোন্নতির কোনো পদ্ধতি। ফেসবুক দেখবে আপনার ট্যালেন্ট, আপনার কোয়ালিটিফুল ভিডিও এবং আপনার অ্যাক্টিভিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রাণপ্রিয় কলেজার ভাই এবং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Muminul Islam, আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটি লং ভিডিও নিয়ে। আর আজকে লং ভিডিওটা করতে কোথায় চলে এসেছি দেখুন। একে তো রমজান মাসে রোজা রেখেছি, তারপরে আবার দুপুরের তপ্ত রোদ, আর যেখানে এসেছি দেখুন পাশে একটা ড্রেন, একটা খাল, এখানে আশেপাশে কলকারখানার ময়লা পানি এদিক দিয়ে যায়, কিছুটা দুর্গন্ধ আসতেছে। দেখুন একটা ভিডিও করার জন্য কতটা কষ্ট করতে হচ্ছে। আর কষ্ট তো করতে হবেই, আর কষ্ট করা ছাড়া কিন্তু বিকল্প আর কোনো রাস্তা খোলা নেই, কারণ কিছু পেতে হলে তো কিছু দিতে হবেই। আর ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, টাইমলি পোস্ট করতে হবে। টাইমলি পোস্ট করতে হলে আপনার ভিডিও তৈরি করতে হবে। আর এখন আমি এমন একটা পরিস্থিতিতে আছি যে আমি ভিডিও করার কোনো পরিবেশ পাচ্ছি না। যখন ভিডিও করার পরিবেশ থাকে তখন আমি ভিডিও করার সময় পাই না, আর যখন সময় থাকে আমার হাতে তখন ভিডিও করার মতো কোনো পরিবেশ পাই না। তাই আজকে একটু সময় পেয়েছিলাম। আজকে পাবলিক স্কুলের পাশে একটা জায়গা আছে, যারা অক্সিজেন বাইজিদ এলাকায় থাকেন তারা এই জায়গাটা চিনবেন, যে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল আছে, পাবলিক স্কুলের পাশে এই জায়গাটা। জায়গাটা অনেক নিরিবিলি, এখানে কোনো গাড়ি টাড়ি চলে না, এখানে লোকজনের হাঁটা চলাও কম, নয়েজ আসে না তেমন একটা। খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, এখানে ভিডিও করার অনেক সুযোগ সুবিধা আছে, যার কারণে এই সুযোগটা পেয়ে আমি সুযোগটা হাতছাড়া করতে চাই নাই, তাই আজকে একটা ভিডিও করে ফেললাম। আর এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তখন খুবই খারাপ লাগে যখন এত কষ্ট করে ভিডিওগুলো বানানোর পরে ভিডিওগুলোতে ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই। আপনারা যখন ভিডিওগুলো না দেখেন তখন কিন্তু আসলে খুবই খারাপ লাগে যে একটা ভিডিও করার জন্য আমি কত কষ্ট করতেছি। আর একটা বিষয় হয়তো আপনারা খেয়াল করেছেন যে আমি একটানা কিন্তু ভিডিওগুলো করতে পারছি না, কেননা অনেক সময় লোকজন আসতেছে, মানুষ আসতেছে, আর মানুষকে দেখলে আমি কথা বলার ছন্দ হারিয়ে ফেলতেছি, এলোমেলো হয়ে যাচ্ছে, যার কারণে বারবার ভিডিও কেটে দিতে হচ্ছে এবং পরে ভিডিওগুলো একসাথে আবার জোড়া লাগিয়ে ক্যাপকাট বা অন্য কোনো অ্যাপ থেকে এডিট করে তারপরে পুরো একটা লং ভিডিও তৈরি করতে হচ্ছে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে একটা ভিডিও বানাতে গেলে আমাদের কত কষ্ট করা লাগতেছে, বিশেষ করে আমার। আর যারা ফেসবুকে কাজ করছেন তারাও জানেন যে আসলে একটা ভিডিও করতে গেলে কি রকমের শ্রম দিতে হয়, কি রকম পরিশ্রম করতে হয়। আর সবচেয়ে খারাপ লাগে তখনই যখন এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও আপনারা ভিডিও দেখেন না, ভিডিওতে লাইক কমেন্ট করেন না, ভিডিওতে ভিউ কম আসে। আমি যত পরিশ্রম করি না কেন, যত অ্যাক্টিভ থাকি না কেন, যত কঠোর শ্রম দিয়ে যাই না কেন ফেসবুকে, এর কোনোই মূল্য নাই যদি আমাদের ভিডিওতে ভিউ না থাকে, লাইক কমেন্ট না থাকে। যখন ভিডিওতে ভিউ আসবে, ভিউ থেকেই কিন্তু আমরা ইনকাম করতে পারবো। যাই হোক, আজকের এই ভিডিওটা আর বেশি লম্বা করব না।
তবে ভিডিওটা শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আমরা যারা ফেসবুকে কাজ করছি সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর একটু কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আমাদের ফেসবুকে কাজ করাটা সার্থক হবে। তাই আমরা যদি একজন একজনের সাথে সবসময় থাকি তাহলে দেখবেন আমরা সবাই এখান থেকে মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবো। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।